আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন হাট জয়পুরহাট গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই প্রতিবেদনটি। দর্শক আবারও ঠিকানাটা বলে রাখি, নতুন হাট জয়পুরহাট জেলা উপজেলা সদর। এর প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী এ গ্রেড শাহিওয়াল নেপাল গির ক্রস ব্রাহ্মা ষাঁড় গরু কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটা আমদানি হয়েছে আমাদের এই হাটগুলোতে। তো আমার হাতের ডান পাশে যেটা দেখতেছেন এগুলো সব বলদ গরু, আর বাম পাশটা এগুলো সবই খামার উপযোগী ষাঁড় গরু। আর পার্সেন্ট কালার দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণে সেরা পার্সেন্টের গরুগুলো আমদানি হয় থাকে আমাদের এই হাটগুলোতে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি গরুর দাম দর জানাবো। আর বরাবর আমাদের ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ইউটিউব থেকে পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। দর্শক সেরা জাতমানের একটা শাহিওয়াল ষাঁড় দেখলাম আমরা, এই যে নাভি কম্বল কোনো অংশ কিন্তু কম নাই, একেবারে সলিড মাশাআল্লাহ। আর আমরা একটু ডিটেলসে দেখাই, একেবারে সলিড বাচ্চা। চলুন আমরা একটু সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলে একটু দাম দর জানি। আর যদি উনি আরেকটা গরু দেখতেছে পাশেরটা, এই হলো অবস্থা, প্রচুর পরিমাণে আমদানি। সালামু আলাইকুম আঙ্কেল, ওটা কি দেখতেছেন নাকি? আচ্ছা এটাও দেখতেছে। আর এটা একটু আমরা আইডিয়া নিব, এটা কেমন কি চাইলেন, এটা কেমন চাইছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি চাওয়া দাম 195, এলা দাম চাচ্ছি
মানে 195 এরকম। আর কাস্টমার কেমন বলতেছে?
81 পর্যন্ত দাম পাইছি।
85-তে বিক্রি,
81
85 হলে বিক্রির নিয়ত আছে না আর একটু বেশি
85 ভেঙ্গে বেচা লাগে।
ভাঙ্গে? তাহলে তো মোটামুটি ইন্ডিয়ান গরুর জন্য অনেকটাই কমে গেছে।
হ্যাঁ
এগুলো কিন্তু 90-95 বেচা বিক্রি দেখছি আমরা।
হ্যাঁ,
আর এই অবস্থায় আসে দর্শক 110-15 চাইছেন, সে জায়গাতে আজকে 95 চাওয়া দাম দর্শক, যেটাতে বিক্রি করতো সেটা এখন হয়ে গেছে চাওয়া দাম।
দাম চাচ্ছি 110।
আর বাচ্চাটা সব অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে, একেবারে সেরা বাচ্চা দর্শক, একেবারে সেরা। তো এটা বেচা বিক্রি হবে আপনার 85-র নিচে। কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে সলিড বাচ্চা, কোনো অংশে কিন্তু কম নাই, একেবারে সেরা। 85 হলে বেচা বিক্রি করতে আছে। আমরা যে আঙ্কেল ছিল আঙ্কেলের থেকে দাম দর জানলাম। আর পাশে গুলো একটু দেখবো। ভাই কিনলেন নাকি? দেখতেছে বড় ভাই দেখতেছে। এই যে অলরেডি দেখাশোনা। ভাই কত চাইছিলেন?
72 চাইছে
ভাইরা কত বলছে?
ভাইরা, 65 66 বলছে।
72 চাইছেন আর 65 66 বলে, মাঝামাঝিতে বিক্রি হবে বলে মনে হচ্ছে দর্শক। এই যে, আর দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। আর টাকা পয়সা লেনদেন চলতেছে দর্শক অলরেডি। আর দেখবো আমরা বেচা বিক্রিটা যদি হয় আলহামদুলিল্লাহ। টাকা লেনদেন কিন্তু চলতেছে। সেরা বাচ্চা,
আপনার জবানটা বিশ্বাস করি আর
এই বাচ্চাটা অলরেডি কিনে রাখছে। আর এটা দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। টানাটানি কিন্তু চলতেছে অলরেডি। পাশে ফ্ল্যাগবিটা কিন্তু অস্থির ছিল, সরি ফ্রিজিয়ানের, ফ্লেকভি না, ফ্রিজিয়ানের মধ্যে। আর এটা এখন পর্যন্ত চলতেছে, কনফার্ম হয়নি এখনো। কনফার্ম হলে আমরা আপনাদেরকে জানাবো আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে থাকবেন। আর ওটা একটু ডিটেলসে দেখায় রাখি, নাভি কমল সেরা আছে কিন্তু। চলুন আমরা পাশেরটা একটু দাম দর দেখে আসি, এটা বেচা বিক্রি হলে আমরা অবশ্যই ফিরে আসে দেখাবো। এই যে অবস্থা এখানে দুইটা
আরে ওই যা চাইছে 100 টাকা কম দিব, 1 টাকা দিতে তো গরু
দর্শক, জোড়া আছে জোড়া। দর্শক আজকে এমন সময় এন্ট্রি নিচ্ছি যেখানে সবগুলো গরুতে আর কি বেচা বিক্রির জন্য দাম দর চলতেছে। তারপরেও দেখাবো আমরা বেচা বিক্রি হচ্ছে কিনা। আগে যেটা দেখাচ্ছিলাম একটুর জন্য বেচা বিক্রি হয়নি, ফেরত। আর এখানে আরেকটা আছে যেটা জাত মানে কিন্তু একেবারে সেরা একটা শার্ট মাশাআল্লাহ।
হয় আশি দাম।
ভাই চাচ্ছে 80,000, ওরে বাপরে,
কয় টাকা যাবো? 70 যাবো বললে হবে না।
চাওয়া দাম কিন্তু 80,000,
মাং নাই দিবে গরু।
কোন অংশে কিন্তু কম নাই বাচ্চাটা দর্শক। দেখা যাক কত দূর পর্যন্ত দাম দর দিতে পারে। আর আজকে ম্যাক্সিমাম গুলো থাকবে যে হাট থেকে সরাসরি সকাল সকাল কেমন দামে গরুগুলো সংগ্রহ করে বিভিন্ন জায়গার ব্যাপারীরা। ভাই কয় মাস হবে এটা?
এটা ওই 8 মাস।
8 মাসের মতো বয়স হবে দর্শক। বাচ্চা কিন্তু একবারে সলিড।
ধারণা দি।
এলা বললে দাম
কত টার্গেট রাখতেছেন বেচা বিক্রির জন্য একবারে?
75, 76, 75, 76,
75-76 বেচা বিক্রি। সর্বোচ্চ কত উঠছে আজকে?
70 বলে।
70 পর্যন্ত উঠছে। আরো 5,000 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 75, 76।
75-76 হলে বেচা বিক্রি করতে আছে, তবে দেখা যাক, ওদের না হলেও 70 একটু উপরে হলে বেচা বিক্রি হবে বলে মনে হচ্ছে আমাদের কাছে। দর্শক আমরা একটু পাশেরটাই দেখবো।
2000 কম হলে আমাকে হয়।
এই যে
2000 কম হলে দেন।
গরুগুলো কিন্তু সেরা মানের একেবারে। দর্শক আসসালামু আলাইকুম। কত বয়স আছে এটা? কয় মাস?
ও ভাই বয়স সঠিক কম হবে।
6 থেকে 7 মাস তো হবে এটা। হ্যাঁ, কেমন চাইছেন আজকের বাজারে?
70 চাচ্ছে।
70,000 চাওয়া দাম। দাম দর হয়েছে কারোর সঙ্গে এখন পর্যন্ত?
60 62।
সর্বোচ্চ 62 বলে। কেমন হলে ছাড়া টার্গেট?
65 66।
5,000 হলে বেচা বিক্রি করার টার্গেট আছে না দর্শক? 5,000 হলে বেচা বিক্রি করার টার্গেট আছে। একেবারে সলিড এবং সেরা মানের বাচ্চা দেখালাম আমরা। আর এই পাশটাতে দেখাবো আমরা আরো কিছু গরু আছে যেগুলো কিন্তু জাত মানে একেবারে সেরা সেরা থাকে। এই যে এই একটা জোড়া, আর এই জোড়াটার সাইজটা কিন্তু বেশ ভালো। চাচা জোড়া কত চাইছেন?
জোড়া চাইছি 145।
145। দাম দর কত করে?
35 পর্যন্ত বলে।
কত? 38-এর দিকে বিক্রি।
হ্যাঁ।
1,35,000 পর্যন্ত এই জোড়ার দাম উঠছে দর্শক অলরেডি। ওনারা চাচ্ছিল যে আরো 2-3 হাজার হলে বেচা বিক্রি করতে। শেষ পর্যায়ে এই গরুগুলো থাকে না বেশিক্ষণ। ষাঁড় গরুর বাজারটা হয় কি আপনার 1:30টার মধ্যে ক্লোজ হয়ে যায় ষাঁড় বাছুরের বাজার। যারা কিনতে চান অবশ্যই সকাল সকাল থেকে কেনার প্রিপারেশন নেবেন। আর আমরা দেখবো এই পাশে সলিড একটা বাচ্চা, একেবারে সেরা মাশাআল্লাহ। দেখি কতদূর পর্যন্ত দাম দর চাইতে পারে। চাচা কত দাম চাইছেন? দাম কত চাইছেন?
এটা দাম যাচ্ছে 80,000।
80,000। কয় মাস হবে বয়স? বছর হয়েছে?
বয়স অল্প, বেশি করবেন না, বছর
বছরের নিচে আছে। কাস্টমার কেমন দাম দর করছিল আজকে?
কাস্টমার দাম করছে 66, 67।
70-এর একটু নিচে। বেচা বিক্রি কত সোজা? কত? 71 72। 71 72 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।